আন্তরিক প্রণাম। আরেকটি বিষয় বিভিন্ন ভিডিওর কমেন্টসে এবং হোয়াটসঅ্যাপেও পাচ্ছি, অনেকেই এই ধরনের বক্তব্য যে আপনার শিষ্য হতে চাই বা শিষ্যত্ব গ্রহণ করতে চাই, দেহতত্ত্ব সাধন করতে চাই, এই ধরনের বক্তব্য পাচ্ছি। তো এখানে একটি কথা বলি, দেহতত্ত্ব সাধন বলতে গেলে সাধারণত মানুষের মনের একটি আসক্তি এদিকে তাড়িত করে নিয়ে আসছে, যে আসক্তিটি আর কিছুই নয়, স্থূল কামের আকর্ষণ। পুরুষ আর স্ত্রী শরীরকে কেন্দ্র করে যে স্বাভাবিক একটি স্থূল আকর্ষণ থাকে, সেই আকর্ষণটাকেই কোনো না কোনোভাবে চরিতার্থ করার জন্য এই দেহতত্ত্ব সাধনের নামে সেই শারীরিক লিপ্ততা ইত্যাদিগুলো আমরা চাইছি। তো আমি প্রশ্ন করি বা জানতে চাই তাদের কাছ থেকে, আমি বুঝতে পারছি এইটি আকর্ষণ, তার কারণ বছরের পর বছর, দু পাঁচ দশ পনেরো বছর নয়, অনেক বেশি সময় এইগুলোর মধ্যে দিয়ে আসতে হয়েছে বিভিন্নভাবে, বহু ওঠা পড়া, যে এক ইয়ে করে যে বিরাট সফল বা কিছু নয়, বহু ওঠা পড়া, মানে অন্তর্যামী সাক্ষী, তার বেশিরভাগগুলো নিজেই ভুলে গেছি। প্রসঙ্গক্রমে মনে করালে তখন ওগুলো কিছু কিছু মনে পড়ে, আবার কিছু ভুলেও যাই। তো এই যে দেহতত্ত্ব সাধনের বিষয়টা এত লোভনীয়, মানে তেঁতুলের আচার বা ফুচকার মতো মানুষের মন টানছে, এটি তো খুব ভালো জিনিস একদিকে, কিন্তু মানে আপনাদের আমি হাত জোড় করে অনুরোধ করি এবং বলি কয়েকটা মনের কথা, যদি হঠাৎ করে পুরুষ এবং স্ত্রী একত্রিত হয়ে এই তার আগের যে ধাপগুলো তৈরি না করে, মনটাকে তৈরি না করে, অন্তত খানিকটা হলেও শরীরটাকে তৈরি না করে হঠাৎ করে স্ত্রী পুরুষ একত্রিতভাবে দেহতত্ত্ব সাধনের নামে একটি ঘরে ঢুকে গেলেন, তখন অবস্থাটা কি দাঁড়াবে? অবস্থাটা সেই একই পুরনো অবস্থা, শক্তি স্খলন করে একাকার, পুরুষ শরীর ঝাঁঝরা, স্ত্রী শরীরও খানিকটা ঝাঁঝরা, এবং পরবর্তীকালে মানসিক বিকৃতি এবং স্থূল একটি আকর্ষণকে প্রাধান্য দিয়ে সাধনের নাম করে চালানো। আলটিমেটলি এর যে মানে সূক্ষ্মতম যে লক্ষ্য বা যে হায়ার ডাইমেনশনে যে মধুর অনুভূতি, সেই বিষয়গুলো তো পাওয়া হবে না কিছুই। যারা বৈষ্ণবীয় ধারা অনুযায়ী পুরনো পুরনো মহাপুরুষরা যার মধ্যে দিয়ে গিয়েছিলেন, বাউল ধারা অনুযায়ী যারা গিয়েছিলেন, তন্ত্রের ধারা অনুযায়ী যারা গিয়েছিলেন এই যুগল শরীরকে নিয়ে সাধনের, সেইটি আস্বাদন করা হবে না, বরঞ্চ মনের মধ্যে একটা নেগেটিভ কনক্লুশন হবে, মানে নেতিবাচক উপসংহার হবে, আমরা যেটা করছি বোধহয় তারাও এই জায়গায় পৌঁছেছিলেন। তাহলে কত বড় একটা ভ্রান্তি পুষ্ট হবে এবং প্রমোট করা হবে, ছড়িয়ে যাবে চতুর্দিকে ভ্রান্তি। এবং সেই ক্ষেত্রে আমাকে নিমিত্ত হতে হবে, আমাকে মানে শরীরধারী যোগানন্দকে। এটা তো অপরাধ একদিক থেকে। তো যাদের মনে এই প্রকার ভাবনা হচ্ছে তাদের আমি আন্তরিকভাবে মানে সম্মান দিয়ে মাথা নত হয়ে বলি যে জানি বুঝি এমন হয়, শরীরের তরঙ্গ মনের মধ্যে এমন ভাবনা সৃষ্টি করে, বা মন শরীরের মধ্যে এমন তরঙ্গ সৃষ্টি করে সময় পরিস্থিতিতে, বা ভাইস ভার্সা, দুটোই একে অপরের মধ্যে আরেকটি ওই ভাবটি আনতে সাহায্য করে, এবং সেই হিসাবে মানুষের ব্যবহারও প্রভাবিত হয়। তখন আর বুদ্ধি শান্তভাবে কাজ করতে পারে না, তখন যাবতীয় ডিসিশন ওই তরঙ্গের সাপেক্ষেই নিতে মন চায়। কিন্তু এটা বুঝলে, জেনে বুঝে তার মধ্যে গিয়ে তো লাভ নেই কিছু। দেহতত্ত্ব সাধন কে বা কারা করতে পারেন? যার যথার্থই নির্বিকল্প সমাধিটি হয়েছে, সেই মহাত্মা ঠিক ঠিক দেহতত্ত্ব সাধনের মর্যাদা বুঝবেন, বা ইষ্ট দর্শনটি হয়েছে প্রত্যক্ষভাবে, তার মন স্থির হয়ে গেছে, তথাপি এই ধারায় প্রবেশ করে এর মধ্যে দিয়ে মাধুর্যের আস্বাদন, কামশক্তি ঊর্ধ্বগতি হলে কেমন হয়, তার বৈচিত্র্য বৈশিষ্ট্য কি, সেটা কিভাবে সামগ্রিকতা নিয়ে আসে অনুভূতির মধ্যে, এই উপলব্ধিটির জন্য সেই জায়গা থেকে সেইরকম মহাপুরুষের দ্বারা হতে পারে। এক, আর না হলে কার? গুরু যদি সমর্থ হন, সমর্থ হন মানে তিনি প্রত্যক্ষ ইষ্ট দর্শন করেছেন অথবা পরম সত্যের উপলব্ধি তার হৃদয়ে নেমে এসছে, সেই শাশ্বত সত্য যেটি ঋষিদের হৃদয়ে নেমে আসার পর তখন তারা বলতেন যে এসো, সেই পরমের সন্ধান পেয়েছি, তোমরাও এসো, যেখানে হৃদয়ের সমস্ত জ্বালা জুড়াবে। সেই শাশ্বত সত্যের অনুভূতি যে হৃদয়ে নেমে এসছে, এইরূপ মহাপুরুষ যদি যুগপৎ দেহতত্ত্ব সাধনের অনুভূতি সম্পন্ন হয়ে থাকেন, এই অনুভূতির, এই পরম অনুভূতির সাথে সাথেও এই অনুভূতিটিও যদি কারোর হৃদয়ে থাকে, সেইরূপ মহাপুরুষ অথবা দেহতত্ত্ব সাধনের, কেবল দেহতত্ত্ব সাধনের পরম অনুভূতি লাভ করে মাধুর্যে যার ব্যক্তিত্বটা ভরে গেছে, জারিত হয়ে গেছে, সেইরূপ মহাপুরুষের কাছে কেউ যদি দাসত্ব করে, দাসত্ব শব্দটি জাগতিক বা ইতিহাসে আমরা যে কৃতদাস বা দাসত্ব পেয়েছি সেই সেন্সে নয়, এখানে দাসত্ব মানে তার শরণাগত হয়ে, এটা বিশেষ বিশেষ ইতিবাচকভাবে ব্যবহৃত হতে শুনেছি বিভিন্ন সাধু মহাত্মাদের শ্রীমুখে। সেইরূপ যদি গুরু শরণাগত হয়ে কেউ চলেন, একদম প্রথম থেকে সরলভাবে, দু চার দিন দু চার ছ মাস নয়, বছরের পর বছর চলতে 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 তার কাম সংক্রান্ত যে মানে শারীরিক সংবেদনশীলতা অনুভূতি, সেগুলোকে যখন তিনি নতুনভাবে জানতে বুঝতে শুরু করেন, মন এবং নার্ভাস সিস্টেম দিয়ে শরীরের বিভিন্ন তরঙ্গের মধ্যে দিয়ে নতুনভাবে পরিচিত হতে শুরু করেন, এই এক অদ্ভুত বিষয়। তার সাপেক্ষে মনটি যেমন ধীরে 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 পরিষ্কার স্বচ্ছ হয়ে যায়, সেই স্বচ্ছ জায়গা থেকে তার সঙ্গে সঙ্গে কিছু প্রয়োজনীয় ক্রিয়া অভ্যাস, বায়ুর ক্রিয়া অভ্যাস, প্রকৃতির সাথে শরীরের যে মানে ভারসাম্য বা যোগ, এইটিকে যেমন যেমন অনুভব করতে থাকেন, দিনে দিনে গুরু সেবা করে মনটি স্বচ্ছ হতে থাকে। দু চার ছ মাসের ব্যাপারই নয়, এগুলি বছরের পর বছরের বিষয়। মানে যথার্থ বাউল সাধকদের দেখেছি, তারা ওই শিষ্যদের সেইভাবে তৈরি করেন যেখানে বিকৃতি আছে, যারা ওগুলোর নামে মানুষকে ঠকাচ্ছেন এবং সর্বোপরি নিজেদের ঠকাচ্ছেন, তাদের কথা বলছি না, যারা যথার্থই তাদের কথাই এখানে আলোচনায় আসছে। সেইভাবে দিনের পর দিন হয়ে হয়ে মনটি যেমন যেমন শুদ্ধ স্বচ্ছ হয়ে যায়, মানে মন এই স্তরে শুদ্ধ হয়ে যায়, একান্তে দুজন স্ত্রী পুরুষকে যাদের বয়স কুড়ি থেকে পঁচিশের মধ্যে, সুস্থ শরীরে, তাদের বসিয়ে রাখলে, ঘন্টার পর ঘন্টা বসিয়ে রাখলেও তারা শৃঙ্গার সাধন, দেহতত্ত্ব সাধনে যাননি, তার আগের প্রক্রিয়ার মধ্যে আছেন হয়তো পাঁচ বছর। তারা একে অপরের ইচ্ছার বিরুদ্ধে হঠাৎ করে স্থূলভাবে একে অপরের প্রতি আকৃষ্ট হয়ে স্থূল ব্যবহারে লিপ্ত হবেন না, অথচ তারা যুবক এবং যুবতী। শরীরের সংবেদনশীলতা যত রকমভাবে হতে পারে শরীরের মধ্যে স্বাভাবিকভাবে স্পর্শ না করে সেই সমস্তগুলোকে দেখার পক্ষে তার উজ্জ্বল স্থির নিরপেক্ষ দৃষ্টিটি ভেতরে জেগে উঠেছে। তার মধ্যে আবার মধুর রসের হালকা মিশ্রণও ঢুকেছে। এগুলি এই পথে না চললে বোঝা যাবে না। এইরূপ স্থিরতা যখন এসছে তখন গুরুদেব বুঝছেন যে এরা স্থূল কামের টানে ব্যাকুল হয়ে একে অপরের প্রতি আকৃষ্ট হয়ে যে এই ক্রিয়ার নাম করে যে সেই স্থূল লিপ্ততার দিকে যেতে চাইছে তা নয়। তখন এই ক্রিয়াকে মাধ্যম করে ধীরে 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 মাসের পর মাস, বছরের পর বছর সেইভাবে যে চেতনাটা নিম্নকেন্দ্রে কাজ করতো এবং তার সাথে সাথে মনের তেমন তেমন প্রতিক্রিয়া হতো, সেটাকে ধীরে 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 পরিবর্তন করা। এ দু চার দিনের বা এক আধ বছরের কারবার নয়। হ্যাঁ, কারো যদি আগেই নির্বিকল্প সমাধি হয়ে থাকে তিনি একবারের মাধ্যমে বা দুবার বা তিনবার বা দু তিন মাস বা এক বছর বা কম বেশি সময়ের মধ্যে সেই পরম জায়গায় পৌঁছে যেতে পারেন, যেহেতু মনের পেছনের পরম অনুভূতিটি তার আছে। সাধারণের পক্ষে মুশকিল, ওই ট্র্যাকে ঢোকা যায়, এই যোনিলিঙ্গের সাধনকে কেন্দ্র করে তার মধ্যে যাওয়া যায়, কিন্তু আর বেরিয়ে আসা যায় না, তার একটা অদ্ভুত আসক্তি। এইটি বুঝতে হবে বিষয়গুলো। কাজেই স্বচ্ছ স্বাভাবিকভাবে ধৈর্য ধারণ করুন, ট্র্যাক বুঝুন। যারা স্বামী স্ত্রী হিসেবে আছেন পরিবারে গৃহস্থ জীবনে, তারা যদি স্বামী স্ত্রী সংযতভাবে সেই সাধন গ্রহণ করতে চান, তাহলে যথার্থ গুরুর অনুসন্ধান করুন, যেখানে হৃদয়ে শ্রদ্ধা উৎপন্ন হয় সেখান থেকে সাধনা গ্রহণ করুন। সেই বিষয়গুলোকে না করে হঠাৎ করে কোনো ব্যভিচারের দিকে চলে গেলে তাহলে তো পারিবারিক জীবন বিঘ্নিত হবে, সামাজিক জীবন বিঘ্নিত হবে।
তাতে নতুন করে অশান্তি সৃষ্টি হবে, তাতে যে উচ্চতর কোনো আয়াম লাভ হবে, স্তর লাভ হবে, তার কোনো নিশ্চয়তা নেই এই স্থূল মন নিয়ে যদি তাতে যাওয়া যায়। এইটি। আর যারা গৃহত্যাগ করেছেন, সবই তো আছে, গৃহত্যাগ করে যে সাধু সন্ন্যাসীরা যারা, তারা যদি নিজস্ব সাধনের এগোতে পারছেন না বা নিজস্ব সাধন করে একটি ভালো স্তরে গিয়েছেন, তার তো পরীক্ষা দিতে হবে, বললে তো হবে না। বা আর সেখানে ইয়ে হচ্ছে না, গুরুর কাছে সমর্পিত, তখন যদি গুরু বোঝেন তার সেই প্রকার সাধন সঙ্গিনী লাভ, এবং সাধন সঙ্গিনী উল্টো পাল্টা হঠাৎ করে একটি মাতৃশরীরধারী কোথা থেকে জোগাড় হয়ে গেল তাকে এ পথে নয়, যুগল হওয়ার আগেই কয়েক বছর তাকে সাধন করতে হবে আলাদা, সেখানে পুরুষ এবং স্ত্রী শরীরের উভয়ের সাথে কোনো রকম সংস্রব থাকবে না, তার আলাদা মর্যাদা রয়েছে, আলাদা ডিসিপ্লিন এখানে অনেক কঠিন। কেউ একজন বললেন, মানে নিতান্ত হাস্যকর বক্তব্য, তথাকথিত শিক্ষিত, তিনি বললেন যে বর্তমানে যুগল সাধনই সম্ভব, একক সাধন সম্ভব নয়। এই যে একক সাধন সম্ভব নয়, যুগল সাধন সম্ভব, এটা বলছেন তিনি কি দেখেছেন দুটো পথ? হঠাৎ করে একটা মন্তব্য করলেন যে জাগতীয় মানে ফ্রড মানুষের, মিথ্যে মানুষদের কতগুলো সার্টিফিকেট ধারণ করে তিনি জাগতিকভাবে একজন শিক্ষিত মানুষ বলে পরিচিত। তো এই শিক্ষার কোনো দাম নেই। আসছে একটা গোজামিল অথেন্টিক জায়গা থেকে, মানে গোজামিল অথেন্টিক মানে অথেন্টিক বলে পরিচিত মানুষগুলো বিভিন্নভাবে ভেজাল ভেতরে। তো যাই হোক, মূল বক্তব্য হলো এইটি, শৃঙ্গার সাধন ছেলে খেলা নয়, দেহতত্ত্ব সাধন। সোজা কথা, গৃহস্থ জীবনে থাকলে স্বামী স্ত্রী সেইভাবে, স্ত্রীর যদি কোনো দেহ বিয়োগ হয়ে থাকে, পুনরায় যদি তার দ্বার পরিগ্রহ হয় সেভাবে, মানে সমাজের এই বিষয়গুলোকে বিঘ্নিত করে নয়, তাহলে তো ব্যভিচারকে প্রমোট করা হবে। আর যারা গৃহত্যাগ করে এ পথে নেমেছেন, তারা প্রণালীগতভাবে, প্রণালী ধরে তাদের সাধন নিতে হবে, সেই সেইভাবে যেমন বলা হলো চলতে হবে, না হলে এই সাধন বন্ধন অবস্থা বাড়িয়ে দেবে, শরীর মনের দুঃখ বাড়িয়ে দেবে, বিভিন্ন ব্যাধি এনে দেবে, আসল জিনিসের জায়গায় পৌঁছানো যাবে না। আশা করি আমার এই বক্তব্যের মধ্যে থেকে যারা যথার্থই সারগ্রাহী এই বিষয়ে সার গ্রহণ করবেন। আন্তরিকভাবে প্রণাম জানাই সকলকে।